আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মসজিদে কুবার ঠিক সামনে। মসজিদে নববী নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা থেকে 3 কিলোমিটারের মতন উত্তরে আমরা এই মুহূর্তে মসজিদে কুবার সামনে দাঁড়িয়ে আছি। এই মসজিদে কুবার হিস্ট্রি হচ্ছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনাতে এসেছিলেন, প্রায় 13 দিনের বা 12 দিনের একটা সফরের মধ্যে 12 দিনের পর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কুবা পল্লীতে এসে খুঁটি গাড়েন এবং এখানে একটি মসজিদ স্থাপন করেন। এটি ইসলামের প্রথম মসজিদ এবং এই মসজিদে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস থেকে এসেছে, কেউ এসে যদি 2 রাকাত নামাজ পড়ে তাহলে একটি সম্পূর্ণ ওমরা করার সওয়াব আমরা পেতে পারি। ফলে মসজিদে নববীর 309 বা 310 নম্বর গেটের পাশ দিয়ে কিন্তু আমাদের যে গাড়িগুলো ছেড়ে আসে সেই গাড়িগুলো ধরে আমরা এখানে এসে সম্পূর্ণ একটি ওমরার সওয়াব পেতে পারি। সম্মানিত উপস্থিতি যারা দেখছিলেন, আমি এই ভিডিওটিতে ছিলাম তামজিদুর রহমান, Bangla Iqra Academy-র পক্ষ থেকে। এইভাবে করে প্রত্যেকটা দর্শনীয় জায়গাগুলো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত জায়গাগুলোর হাদিস সহকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সোয়াবের মধ্যে দিয়ে, ইনশাআল্লাহ আমরা আমলের মধ্যে দিয়ে মদিনা মুনাব্বারার সকল জায়গাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।